বন্ধুরা, স্ক্রিনের ছবিতে তোমরা দুটি বাচ্চার মাকে দেখতে পাচ্ছ যারা তাদের বাচ্চাদের নিয়ে বসে আছে। এখন এই ছবিটা খুব ভালোভাবে দেখে তোমাদের গেস করতে হবে এখানে কোন বাচ্চাটির মা ভূত। কি বন্ধুরা, তোমরা কি গেস করতে পারলে এখানে কোন বাচ্চাটির মা ভূত? যদি গেস করতে পারো তাহলে এই ভিডিওতে লাইক করে কমেন্টে জানিয়ে দাও, আর যারা গেস করতে পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি।
ছি।
বন্ধুরা, সঠিক উত্তরটি হবে বি নম্বর, কারণ তোমরা এখানে দেখো এই বাচ্চার মাটির চোখগুলো লাল, আর এতেই বোঝা যাচ্ছে এই বাচ্চার মাটি ভূত।
খো।
বন্ধুরা, স্ক্রিনের ছবিতে তোমরা তিনটি রাজকুমারীকে দেখতে পাচ্ছ যারা দাঁড়িয়ে আছে। এখানে ছবিটা খুব ভালোভাবে দেখে তোমাদের গেস করতে হবে এখানে কোন রাজকুমারীটি ডাইনি। কি বন্ধুরা, তোমরা কি গেস করতে পারলে এখানে কোন রাজকুমারীটি ডাইনি? যদি গেস করতে পারো তাহলে কমেন্টে জানিয়ে দাও, আর যারা গেস করতে পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি।
দাও।
বন্ধুরা, সঠিক উত্তরটি হবে সি নম্বর, কারণ তোমরা এখানে দেখো এই রাজকুমারীটির মুখেও চোখে রক্ত লেগে আছে, আর এতেই বোঝা যাচ্ছে এই রাজকুমারীটি ডাইনি।
খো।
এখন স্ক্রিনে তোমরা দুটি মহিলাকে দেখতে পাচ্ছ যারা তাদের বাচ্চাদের সামনে বসে আছে। এখন এই ছবিটা খুব ভালোভাবে দেখে তোমাদের গেস করতে হবে এখানে কোন বাচ্চাটির মা বোকা। কি বন্ধুরা, তোমরা কি গেস করতে পারলে এখানে কোন বাচ্চাটির মা বোকা? যদি গেস করতে পারো তাহলে ভিডিওতে লাইক করে কমেন্টে জানিয়ে দাও, আর যারা গেস করতে পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি।
ছি।
বন্ধুরা, সঠিক উত্তরটি হবে বি নম্বর, কারণ তোমরা এখানে দেখো এই বাচ্চাটির মা তার বাচ্চাকে লঙ্কা খাওয়াচ্ছে, যে কোনো সময় বাচ্চাটির ক্ষতি হতে পারে, আর এতেই বোঝা যাচ্ছে এই বাচ্চাটির মা বোকা।
খো।
স্ক্রিনে তোমরা দুটি কাপড়কে দেখতে পাচ্ছ যারা তাদের ঘরে দাঁড়িয়ে আছে। এখানে এই ছবিটা খুব ভালোভাবে দেখে তোমাদের গেস করতে হবে এখানে কোন কাপড়টি নেকড়ে মানব। কি বন্ধুরা, তোমরা কি গেস করতে পারলে এখানে কোন কাপড়টি নেকড়ে মানব? যদি গেস করতে পারো তাহলে এখনই কমেন্টে জানিয়ে দাও, যারা গেস করতে পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি।
আর দাও।
বন্ধুরা, সঠিক উত্তরটি হবে বি নম্বর, কারণ তোমরা এখানে দেখো এই কাপড়টির হাতেও আয়নায় রক্ত লেগে আছে, আর এতেই বোঝা যাচ্ছে এই কাপড়টি নেকড়ে মানব।
খো।
এখন স্ক্রিনে তোমরা দুটি ডাক্তারকে দেখতে পাচ্ছ যারা তাদের রোগীদের ট্রিটমেন্ট করতেছে।
এ।
এখন এই ছবিটা খুব ভালোভাবে দেখে তোমাদের গেস করতে হবে এখানে কোন ডাক্তার একজন খুনি। কি বন্ধুরা, তোমরা কি গেস করতে পারলে এখানে কোন ডাক্তার একজন খুনি? যারা গেস করতে পেরেছো তারা কমেন্টে জানিয়ে দাও, আর যারা গেস করতে পারোনি তারা সাবস্ক্রাইব করে রাখো।
খুনি। এখো।
এখানে সঠিক উত্তরটি হবে বি নম্বর, কারণ তোমরা এখানে দেখো এই ডাক্তারটি তার রোগীকে বিষের ইনজেকশন দিতে যাচ্ছে, আর এতেই বোঝা যাচ্ছে এই ডাক্তার একজন খুনি।
খো।
এখন স্ক্রিনে তোমরা দুটি ছেলেকে দেখতে পাচ্ছ যারা রাস্তায় সাইকেল চালাচ্ছে। এখন এই ছবিটা খুব ভালোভাবে দেখে তোমাদের গেস করতে হবে এখানে কোন ছেলেটি বিপদে আছে।
বন্ধুরা, তোমরা কি গেস করতে পারলে এখানে কোন ছেলেটি বিপদে আছে? যদি গেস করতে পারো তাহলে এখনই কমেন্টে জানিয়ে দাও, আর যারা গেস করতে পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি।
ছি
বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হবে এ নম্বর, কারণ তোমরা এখানে দেখো এই ছেলেটির সাইকেলের চাকা নষ্ট হয়ে গেছে, যে কোনো সময় ছেলেটির ক্ষতি হতে পারে। স্ক্রিনে তোমরা দুটি মেয়েকে দেখতে পাচ্ছ যারা বার্থডে কেক কাটার জন্য দাঁড়িয়ে আছে।
ছে
এখন এই ছবিটা খুব ভালোভাবে দেখে তোমাদের গেস করতে হবে এখানে কোন কেকটিতে বিষ আছে। কি বন্ধুরা, তোমরা কি গেস করতে পারলে এখানে কোন কেকটিতে বিষ আছে? যদি গেস করতে পারো তাহলে এখনই কমেন্টে জানিয়ে দাও। যারা গেস করতে পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি।
আর দাও
বন্ধুরা, সঠিক উত্তরটি হবে বি নম্বর, কারণ তোমরা এখানে দেখো এই কেকটি খেয়ে পোকাটি মারা গেছে, আর এটি বোঝা যাচ্ছে কেকটাতে বিষ আছে। এখন স্ক্রিনে তোমরা দুটি মহিলাকে দেখতে পাচ্ছ যারা তাদের বাচ্চাদের সামনে দাঁড়িয়ে আছে।
ছে
এখন এই ছবিটা খুব ভালোভাবে দেখে তোমাদের গেস করতে হবে এখানে কোন বাচ্চা ও তার মা ভূত। কি বন্ধুরা, তোমরা কি গেস করতে পারলে এখানে কোন বাচ্চা ও তার মা ভূত? যদি গেস করতে পারো তাহলে ভিডিওতে লাইক করে কমেন্টে জানিয়ে দাও। যারা গেস করতে পারোনি তারা সাবস্ক্রাইব করে রাখো, যারা বুঝতে পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি।
খো
বন্ধুরা, সঠিক উত্তরটি হবে এ নম্বর, কারণ তোমরা এখানে দেখো এই বাচ্চা ও তার মার চোখগুলো লাল, আর এতে বোঝা যাচ্ছে এই বাচ্চা ও তার মা ভূত।
খো
বন্ধুরা, স্ক্রিনের ছবিতে তোমরা দুটি পরিবারকে দেখতে পাচ্ছ যারা তাদের ঘরে বসে আছে।
ছে
এখন এই ছবিটা খুব ভালোভাবে দেখে তোমাদের গেস করতে হবে এখানে কোন পরিবারটিতে ভূত আছে। কি বন্ধুরা, তোমরা কি গেস করতে পারলে এখানে কোন পরিবারটিতে ভূত আছে? যদি গেস করতে পারো তাহলে ভিডিওতে লাইক করে কমেন্টে জানিয়ে দাও। আর যারা গেস করতে পারোনি তাদেরকে আমি বলে দিচ্ছি।
আর
বন্ধুরা, সঠিক উত্তরটি হবে বি নম্বর, কারণ তোমরা এখানে দেখো এই পরিবারটির ঘরের জানালার পিছনে ভূত দেখা যাচ্ছে।
খো।
তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা এইটুকুই ছিল, আর দেখা হবে কোনো নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা সকলেই ভালো থাকো, সুস্থ থাকো, take care, tata, bye bye guys.